Hello Priyan, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি চলে আসলাম আমার এই ছোট্ট পরিবারের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো দেখো আজকে হলো রবিবার, তো সানডে দেখো আমি শুরু করেছি আজকে খাওয়া নিয়ে, সকালের খাওয়া নিয়ে। তো আজকে করেছিলাম দেখো সুজির পায়েস, তো মুড়ি দিয়ে খাওয়া শুরু করেছি। আর এখানে দেখো বাবু মণি সব বাটিতে করে দিয়ে দিয়েছি। তো আমি একটু মুড়ি দিয়েই খাচ্ছি, আর বাবু মণি এখন আপাতত মুড়ি দিয়ে খাচ্ছে না। বাবু একটু আমার থেকে টেস্ট করে দেখলো ওর কেমন লাগলো, তো তবেই খাবে ও। আর মণি তো একদমই খাবে না। তো আমরা তিনজন দেখো খেতে বসে গেছি, হাজব্যান্ড এখনও ও পরে খাবে। তো মণি দেখো দেখাচ্ছে ভীষণ ভালো হয়েছে এই পায়েসটা, এই দেখো। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে দেখো দুপুরবেলা রান্না শুরু করে দিয়েছি। তো এখন বাবু আর মণি পড়ছে, যেহেতু সোমবারে ওদের এক্সাম আছে, দুজনেরই এক্সাম আছে, তো ওই জন্যে আর কি ভীষণ আর কি ব্যস্ত ওরা পড়াশুনোয়। আর আমি এদিকে দেখো রান্না করতে ব্যস্ত। তো আজকে দেখো মাছ এনেছিল, মাছগুলো আমি আগেই ভেজে নিয়েছি, অবশ্য আমি সেগুলো ভিডিও করিনি। তো আজকে শুধু মাছের ঝোল করব, আর এই লাউ শাকের ডাঁটা আলু দিয়ে আর মাছের ডিম দিয়ে একটু চচ্চড়ি আর কি হবে, তো সেটা আমি পরেই করব। তো এক মাছের ঝোলটা আমি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখানে পেঁয়াজ টমেটো দিয়েই আমি করছি, পেঁয়াজ টমেটো একটু রসুনও দিয়েছি। মাছের একটু গন্ধ থাকে তো ওই জন্যে রসুনটা দিয়ে নিয়েছি। আর মণি দেখো এখানে কি করছে দেখতেই পাচ্ছ। তো ও সুইটি আর কিউটুর জন্যে তুলসী পাতা নিয়ে যাচ্ছে খাওয়ানোর জন্যে, এখন আমার কাছ দিয়ে ওখানে আমি রেখে দিয়েছি ওদের খাওয়াবার জন্যে। তো সুইটি আর কিউটি বুঝতেই পারছো আমার দুটো ছোট্ট ছোট্ট পাখি, ভীষণ ভালো আর ভীষণ এখন না ওরা এত তুলসী পাতা খায় তো কি বলবো। তো জানো তো এমনি সময় এত ভয় পায়, কিন্তু তুলসী পাতা নিয়ে গেলে ধরে রাখলে ওরা সঙ্গে সঙ্গে বার হবে, হয়েই আর কি খাওয়া শুরু করে দেবে। তো মণি ওটা ভীষণ খাওয়াতে ভালোবাসে, ওর খুব ভালো লাগে। আর পরীক্ষার সময়টা আমি ভেবে নিয়েছি যে অন্য কোনো আমি কাজের ব্লগ ট্লগ কিছুই দেব না, আমি আপাতত এখন রান্না করছি, মানে যেটা আমি একদমই অফ করে রেখেছিলাম, তো একটু একটু করে আর কি রান্নাটাই দিচ্ছি ব্লগ। তো ওদের এক্সামটা হয়ে গেলে অবশ্যই আমি ভালোভাবে ব্লগ করব। তো যারা যারা দেখছো তারা অবশ্যই আমার পাশে থেকো এভাবেই। তো এই দেখো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি সুন্দর করে, এই দেখো। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ, এখানে রসুন আছে, আর পরে একটু দিয়েছি অবশ্য আদা। তো কালিয়া বলবো না, কালিয়ার মতো আর কি করার চেষ্টা করছি এটা। তো পাতলা করে আর কি ঝোল করব মাছের, আপাতত এটাই হবে।
আর সকালবেলা কি জানো তো, সুইটি আর কিউটিকে দেখলেই না মনটা অনেক ভালো হয়ে যায়। আর ওরা অনেক সকাল থেকেই ডাকাডাকি শুরু করে দেয়, কিচিরমিচির করতে থাকে আর কি, খুব ভালো লাগে। তো এই দেখো কথা বলতে বলতে আমার কষাটাও হয়ে গেল। আর তারপর আমি দেখো এর মধ্যে জল দিয়ে দেব, অবশ্য উষ্ণ গরম জল এটা। তো আমি এই জলটা দিয়ে দিচ্ছি, এবারে বেশি ঝোল হবে না, তো এরকমই আর কি মোটামুটি ঝোল হবে। তো এই দেখো ভাজা মাছগুলো এবারে সব দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে না আমি দেখো বেশি ফোটাবো না, তাহলে মাছগুলো না ভ্যাদভিদে হয়ে যাবে, তো ওই জন্যে আমি কম ফোটাবো। তো আগে থেকে দেখো ঝোলটাকে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু মাছটা দিচ্ছি। এই দেখো, তো ওই জন্যে আর কি মাছটা ভালোভাবে কড়া করে আমি ভেজে নিয়েছি, কারণ মাঝে মধ্যে না অনেক দিন এই কড়া করে ভাজারও একটা কারণ আছে। কারণ এই দেখো, তো এই মাছগুলো আমি বেছে বেছে এরকমভাবে কিছু কিছু রেখে দেব আর কিছু কিছু নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা চারজন তো দুবেলার মতো নিয়ে নিচ্ছি আর কিছুটা রেখে দেব। তো এই দেখো সব দেওয়া হয়ে গেছে মোটামুটি। অনেক দিন পর পর মাছ খেলে না মাছের একটা কেমন একটা আঁশটে গন্ধ লাগে, বিশেষ করে আমার লাগে। হ্যাঁ, তো তোমাদের এমন হয় কি না অসুবিধা তোমরা অবশ্যই কমেন্টে জানিও তো। মানে খাওয়ার পরে না গাটা কেমন গুলাতে থাকে আর মনে হয় বমি হয়ে গেল, বমি হয়ে গেল, এরকম একটা ব্যাপার মনে হয় আমার সঙ্গে এটা হয়। মাঝে মধ্যে না মাছ খেতে ভালোই লাগে না, তখন রেখে দিই, তখন আবার কিছুদিন মাছটা আবার খাই না, এরকম করতে থাকি জানো তো। তোমাদের সঙ্গে এরকম কোনো প্রবলেম হয় কি না অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখানে দেখো আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে একদম। আমি একটু গরম মশলা দিয়ে নিয়েছি। এবারে দেখো একটু নাড়াচাড়া দিয়েই আর কি নামিয়ে নেব। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন। এটা কিন্তু পরে খেতে দারুণ লেগেছিল, বিশেষ করে ঝোলটা। দেখো আমি একটু পাতলা পাতলাই ঝোল রেখেছি, খুব বেশি রাখিনি। এই দেখো, তো দেখতে কিন্তু দারুণ লাগছে, এখন খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল। দেখো কেমন লাগলো দেখতে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখন দেখো আরেকটা সবজি হবে, তো তার জন্যে আমি একটু রেডি করে নিয়েছি। এই দেখো, তো আগে থেকে ডিমটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে দেখো লাউ শাক ডাঁটা আছে পাতা সহ আর আলু। তো বেগুনটা নিয়ে আসিনি বলে আর দিতে পারলাম না, বেগুনটা নিয়ে আসলে ভালোই হতো, তো ভালোভাবে আর কি চচ্চড়িটা করা যেত। তো আমি এখানে দেখো পেঁয়াজ রসুন দিয়েই করছি চচ্চড়িটা।
কারণ অনেক সময় এই দেখো পড়ে যাচ্ছিলো কথা বলতে বলতে, দেখেছো? পেঁয়াজ রসুন দিলে কি বলো তো স্বাদটা একটু অন্যরকম করে দেয়, আর মাছের যে আঁশটা একটা গন্ধ থাকে সেটাও দূর করে দেয়। তো ওই জন্যেই আর কি দেওয়া। আর চচ্চড়ির মধ্যে এই পেঁয়াজ রসুনটা দিলে না ভীষণ ভালো একটা টেস্ট নিয়ে আসে, তো আমি তাই জন্যে আর কি দিলাম। আর এখানে তো পাঁচ ফোড়ন অবশ্যই আছে। তো সব মিলিয়ে মিশিয়ে একদম দেখো করছি। তো দুর্দান্ত খেতে হয়েছিল জানো তো। এই দেখো এরকম। আর বেগুনটা থাকলে আরোই জমে যেত, কিন্তু সমস্যা ওটাই, বেগুন নেই, তো আপাতত বেগুন ছাড়াই আমাকে করতে হচ্ছে এরকম। এই দেখো, তো দেখো লবণ, হলুদ আর লঙ্কা একটু। তো এখানে কাঁচা লঙ্কা দেবো না আমি, যেহেতু এখানে শাক পাতা আছে তো কাঁচা লঙ্কা পড়লে আমি বুঝতেই পারবো না। তো যেহেতু মণি আছে, তো মণির জন্য আমাকে একটু অনেক কিছু ভেবে চিন্তেই করতে হয়। তো শুকনো লঙ্কার গুঁড়ো আর কি দেবো, তো সেটা পরেই দেবো। তো এখন দেখো ঢেকে দিলাম। আর এই দেখো রেডি হয়ে গেছে। তো আমি এই দেখো মাছের ডিম দিয়েই আর কি দারুণ হয়েছিল খেতে, দেখো দেখতেও দারুণ লাগছে। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও আর পাশে থেকো। তো টাটা, বাই বাই, ভালো থেকো।